নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমা। মূলত দিদি বা বোনেরা ভাইয়েদের রক্ষা কবচের জন্য এই রাখি উৎসব পালন করে থাকে। প্রথমেই আমরা জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে, দু হাজার পঁচিশ সালে রাখি পূর্ণিমা কবে পড়েছে। এরপর জেনে নেব রাখি পূর্ণিমার সঠিক সময়সূচি পঞ্জিকা মতে। রাখি পূর্ণিমার দিন পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, ভাই কিংবা দাদাকে রাখি পরানোর সবথেকে শুভ সময় কখন। এরপর আমরা জেনে নেব রাখি পূর্ণিমার দিন ভাই বা দাদাকে রাখি পরানোর সবথেকে উপকরণ কোনগুলো লাগে, কোনো উপকরণ বাদ পড়ে যাচ্ছে না তো। এরপরে জেনে নেব রাখি পূর্ণিমার দিন অনেকের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়ে থাকে, তো সত্যনারায়ণ পুজোর সঠিক সময়সূচি ও নিশি পালনের সঠিক সময়সূচি কি আছে। এরপর জেনে নেব রাখি পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন। এর সঙ্গে জেনে নিন রাখি পূর্ণিমার স্পেশাল সম্পূর্ণ নিরামিষ ন রকমের রেসিপি। এই সমস্ত কিছুই রয়েছে আজকের এপিসোডে। তাই যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। হিন্দু ক্যালেন্ডার মতে রাখি পূর্ণিমা অনুষ্ঠিত হয় শ্রাবণ মাসের শুক্লপক্ষর পূর্ণিমা তিথিতে। রাখি পূর্ণিমা অত্যন্ত পবিত্র দিন। রাখি পূর্ণিমার মাহাত্ম্য রয়েছে প্রচুর। এই দিন বোন বা দিদি তার ভাই বা দাদার দীর্ঘায়ু কামনায় হাতে বেঁধে দেন এই পবিত্র রাখি। অন্যদিকে ভাই বা দাদা তার দিদিকে বা বোনকে রক্ষার জন্য প্রতিশ্রুতি নেয়। পৌরাণিক কাহিনীতেও বর্ণিত রয়েছে, মহাভারতের সময় যখন শ্রীকৃষ্ণ যখন যুদ্ধ চলাকালীন তার হাতে বা আঙুলে আঘাত পান, তখন দ্রৌপদী তার শাড়ির এক অংশের আঁচল ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন। এই দয়সুলক আচরণে শ্রীকৃষ্ণ প্রতিশ্রুতিবদ্ধ হন ভবিষ্যতে দ্রৌপদীর সংকটপূর্ণ সময়ে তার পাশে থাকবেন এবং এর পরবর্তী ঘটনাগুলি আমাদের সকলেরই জানা। তাই রাখির মাহাত্ম্য রয়েছে প্রচুর। সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালে রাখি পূর্ণিমা কবে। নয়ই আগস্ট শনিবার দু হাজার পঁচিশ সালের রাখি পূর্ণিমা। এবার জেনে নেব পঞ্জিকা মতে রাখি পূর্ণিমার সঠিক সময়সূচি। পঞ্জিকা মতে রাখি পূর্ণিমার তিথি শুরু হবে আটই আগস্ট শুক্রবার দুপুর দুটো বেজে আট মিনিট থেকে এবং এই তিথি সমাপ্ত হবে নয়ই আগস্ট শনিবার দুপুর একটা বেজে তেইশ মিনিটের মধ্যে। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে রাখি পরানোর সবথেকে শুভ সময় কখন পঞ্জিকা মতে। নয়ই আগস্ট শনিবার দু হাজার পঁচিশ ভোর পাঁচটা বেজে তেইশ মিনিট থেকে দুপুর একটা বেজে তেইশ মিনিট পর্যন্ত রয়েছে রাখি পরানোর শুভ সময়। এই আট ঘন্টার মধ্যে আপনারা রাখি পরাতে পারেন। রাখি পূর্ণিমার দিন অনেকের বাড়িতে সত্যনারায়ণ পূজা হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে সত্যনারায়ণ পূজা ও নিশি পালনের সঠিক সময়সূচি কী রয়েছে। আটই আগস্ট শুক্রবার সন্ধে পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে তিথি শুরু হবে এবং তিথি সমাপ্ত হবে আটটা পঞ্চাশ মিনিটের মধ্যে। এই তিথিতে সমাপ্ত হবে নিশি পালনও। জেনে নেব দু হাজার পঁচিশ সালে রাখি পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন রয়েছে পঞ্জিকা মতে। নয়ই আগস্ট শনিবার দু হাজার পঁচিশ সকাল সূর্যোদয় থেকে শুরু করে দুপুর একটা বেজে তেইশ মিনিটের মধ্যে পঞ্জিকা মতে রাখি পূর্ণিমার শুভ সময়যোগ গঙ্গা স্নানের। রাখি বন্ধনের সঠিক কিছু উপকরণ রয়েছে, তো চলো তোমাতে কি কি আছে এগুলো জেনে নেওয়া যাক। প্রথমে একটি পরিষ্কার থালাতে রাখবো পান পাতা, পানের ওপরে রাখবো তিনটে সুপারি, এরপরে রাখবো সিঁদুর, তারপরে রাখবো চাল, তোমরা হলুদও রাখতে পারো, চন্দন বাটাও রাখতে পারো, তারপরে রাখবো প্রদীপ আর কিছু ফুল, আর থালাতে রাখা হবে লাড্ডু এবং এর সাথে রাখবেন আপনার পছন্দ মতো রাখিটি, আর তার সাথে রাখতে পারেন লক্ষ্মী গণেশের রূপোর একটি কয়েন। এটা হচ্ছে অত্যন্ত শুভ। ও বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এইটুকুই। ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর ভিডিওটাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিওর সাথে। প্রত্যেককেই শুভ রাখি পূর্ণিমা, হ্যাপি রক্ষাবন্ধন।